কে ভাই আমার, কেউ বলে না সেই আকার সাকার, কখনো সে হয় নিরাকার, কখনো সে হয় নিরাকার, বুঝবে নে বিদে। হ্যাঁ, গুরু পদে ডুবে থাক রে মন। আর গুরু শিষ্যর এমনি ধরা, চাঁদের কোলে থাকে তারা, গুরু শিষ্যর এমনি ধরা। বাহ! চাঁদের কোলে থাকে তারা, আয়নাতে না গায়ে পারা, আয়নাতে না গায়ে পারা, তাকে শুধু ত্রিভুবন। গুরু পদে ডুবে থাক রে মন, আমার গুরু পদে ডুবে থাক রে মন। আর কিষান কোলে হামেদ ঘড়ি, সে নড়ে নাই আমি নড়ি, আমি কি তাই জানতে পারি? আমি কি তাই জানতে পারি গুরু নিহাদের এই এ বেলায়? গুরু পদে ডুবে থাকে রে মন, ওরে গুরু পদে না ডুবিলে, গুরু পদে না ডুবিলে শরণ যাবে তোর অকারণ। গুরু পদে ডুবে থাক রে মন, গুরু পদে ডুবে থাক রে মন।